এই পৃথিবীতে কিছু মানুষ জন্ম নেন যারা শুধু মানুষ নন, তারা ইতিহাসের পাহাড়, যাদের সামনে মিথ্যা টেকে না, অন্যায় দাঁড়াতে পারে না, আর জুলুম নিজেই কাঁপতে থাকে। আজ আমরা কথা বলবো একজন এমন মানুষকে নিয়ে যার নাম শুনলে শয়তান রাস্তা বদলাতো আর ন্যায় বিচার নতুন ভাষা পেত। তিনি হলেন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলাম গ্রহণের আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কঠোর, দৃঢ় চেনা কুরাইশদের মধ্যে ছিলেন একজন প্রভাবশালী নেতা। তিনি ছিলেন এমন একজন যিনি ইসলাম ধ্বংস করতে বেরিয়েছিলেন, কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল ভিন্ন। একদিন হাতে তলোয়ার নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে বেরিয়ে পথে শুনলেন নিজের বোন ইসলাম গ্রহণ করেছে। সেই ঘরে কোরআনের আয়াত শুনে যে হৃদয় পাথরের মতো কঠিন ছিল সে হৃদয় কেঁপে উঠল। কোরআনের শব্দ পাহাড় ভাঙতে পারে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তার জীবন্ত প্রমাণ। সেই দিনই একটি পাহাড় আল্লাহর সামনে নত হল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর মুসলমানরা প্রথমবার ভয় ছাড়া কাবায় নামাজ পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে আল্লাহ, ইসলামকে শক্তিশালী করো ওমর ইবনুল খাত্তাবের মাধ্যমে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সত্যের প্রশ্নের আপোষহীন। তিনি বলতেন, আমরা হীনতার জন্য ইসলাম গ্রহণ করিনি, আমরা সম্মানের জন্য ইসলাম গ্রহণ করেছি। ইসলামের পথে তিনি ছিলেন এক জীবন্ত পাহাড়, যার ছায়ায় দুর্বলরা নিরাপদ ছিল। খলিফা হওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, যদি ফোরাত নদীর তীরে একটি কুকুর না খেয়ে মারা যায়, তার দায়িত্ব আমার। তিনি রাতে ছদ্মবেশে বের হতেন, দেখতেন কেউ ক্ষুধার্ত আছে কিনা, কেউ কষ্টে আছে কিনা। একদিন দেখলেন একটি মা হাঁড়িতে পাথর ফোটাচ্ছে, শুধু সন্তানদের ভুল বোঝাচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতে খাবার বস্তা ভরে নিজে কাঁধে তুলে নিয়ে গেলেন। কেউ বললেন, আমরা নিয়ে যাই। তিনি উত্তর দিলেন, কিয়ামতের দিন আমার বোঝা তুমি কি বহন করবে? এই ছিল ন্যায়ের পাহাড়, যিনি ক্ষমতায় থেকেও কাঁপতেন আল্লাহর সামনে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জন্য ছিলেন সবচেয়ে কঠোর। একবার নতুন জামা পরেছিলেন, মানুষ প্রশ্ন করল, খলিফা এত কাপড় এলো কোথা থেকে? তিনি নিজের ছেলেকে দাঁড় করিয়ে সবার সামনে জবাব দিলেন, কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন ন্যায়ের পাহাড়ে এক চিলতে অন্যায় থাকলেও তা ভেঙে পড়ে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের শেখান, ক্ষমতা মানে অহংকার নয়, ক্ষমতা মানে দায়িত্ব। শক্তি মানে জুলুম নয়, শক্তি মানে ন্যায়।
আজ আমরা পাহাড় দেখেছি, কিন্তু সেই পাহাড় কথা বলে না। কিন্তু ওমর ছিলেন এমন এক পাহাড় যার প্রতিটি সিদ্ধান্ত আজও আমাদের পথ দেখায়। যদি আমরা জীবনে একটু ওমর রাদিয়াল্লাহু তাআলা হতে পারি, এই সমাজ বদলে যাবে।